বন্ধুরা, আজ আমরা দেখব কিছু এমন সব মুহূর্ত যেগুলো একই সাথে মজার আবার ভয়ঙ্কর দৃশ্যও বলা যায়। মানে এমন সব কাণ্ড যেগুলো দেখে আপনি হাসবেনও আবার ভাববেনও, আরে এটা আবার কিভাবে হলো। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। এই যে ভাই, এত উপরে বসে আপনি কি করছেন? নাট বল্টু ঠিক করছেন নাকি নিজের ভাগ্যকে ঝালাই করছেন? কতটা আহাম্মক হলে এই ইঞ্জিনিয়ার তার মাথাকে তার কাজের জায়গায় বসিয়ে দেয়। এমন দৃশ্য প্রমাণ করে যে আমাদের দেশের ইঞ্জিনিয়ারিং টেকনিক হলো সেফটি পরে আসে, আগে কাজ শেষ করো। এখানে প্রথমে থাকা ব্যক্তি বেলচা দিয়ে সুন্দরভাবে মাটি তুলতেছিল, কিন্তু পেছনে থাকা ব্যক্তি হয়তো কাজটাকে মজা ভাবতেছিল। এবার এইখানে ডবল ডবল সিঁড়ি দেখে আপনার কি মনে হয়? এই ইঞ্জিনিয়ারগুলা হাঁটুর মধ্যে বুদ্ধি নিয়ে কাজ করতে যায়। খুবই দুঃখের বিষয়, ঢালাই মেশিন ছোট হয়ে গেলে সেটাকে ঘাড়ের মধ্যে তুলে নাচানাচি করবে। ভালোই হলো, গাড়িটাকে উপরে তুলতে গিয়ে সেটাকে আবার নিচেই নিয়ে গেল। মানে দুর্বল ড্রাইভার হইলে যা হয় আর কি। এবারে এই অভিজ্ঞ ট্রাক ড্রাইভারের হাস্যকর কাণ্ড দেখে আপনিও হাসবেন। আমি আসলে বুঝলাম না এখানে কাজের কাজটা আসলে কি হচ্ছে।
বুদ্ধিমান ইঞ্জিনিয়ারদের কাজ শেষে যা হয় আর কি। এটা দেখে হাসবো নাকি কাঁদবো আমি কিছুই বুঝতে পারতেছি না। ভাই, এটা তুই কি করলি ভাই? এই ভদ্রলোকের 50 বছরের কষ্টের অর্থ দিয়ে তৈরি করা এই বাড়িটাকে তুই এক মুহূর্তেই ভেঙে দিলি। এই ভাইয়ের দক্ষতা দেখে তো বলতেই হয় সাব্বাস, একদিন তুমি অনেক বড় হবে। বাবা তো সবসময় তার বাচ্চাকে এভাবেই সাহায্য করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।